আমার কোয়ালিটি 150 কিলো, 150 কিলো চলতে হবে, চলতে হবে, চলতে হবে। 2 বছর ব্যাটারি চলতে হবে, চলতে হবে, চলতে হবে। আজকে অটো ড্রাইভারের পক্ষে আমার কথা, অটো ড্রাইভার কিভাবে অরিজিনাল ব্যাটারি কিনবে বা চিনবে, কোন জিনিসটা কোন লোগোটা থাকলে অরিজিনাল ব্যাটারি চিনবে। নো শাহ আমানত, শাহ আমানত কিনতে হবে এমন কোনো কথা না। সারা বাংলাদেশের ভিতরে 100 100 100 কোয়ালিটি, চুল পরিমাণ কোনো বাংলাদেশের কোনো কিছু ব্যবহার করছে এমন প্রমাণ দিতে পারলে ওই কাস্টমার আমি পুরস্কার দেবো। কোন ব্যাটারিটা কিনলে, কোন লোগোটা দেখে কিনলে সে প্রতারিত হবে না। যদি ওই লোগোটা আমার কথা কিনা প্রতারিত হয়, এইটা কিনা জরিমানা আমি দেবো। শাহ আমানত ইজি বাইক ব্যাটারি, ওই লেখাটা থাকলে শুধু ব্যাটারি কিনা সে প্রতারিত হয়, ওই ব্যাটারির সমস্ত জরিমানা আমি দেবো। যে কোনো ব্যাটারি কিনলেও সে সমস্যা নাই, এই লেখাটা আছে কিনা শুধু এটা ফলো করবো আমার গাড়ির ড্রাইভাররা।
আর ডিলারদের সর্বোচ্চ সুযোগ সুবিধা থাকবে।
সে দোয়া না করুক, সে ভালো থাকার কারণে তার আত্মার একটা দোয়া আছে না, ওই আত্মার দোয়া পাইলে সারবে। আসলে কোয়ালিটির জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছি, বাকিটা আল্লাহ কপাল কি রাখছে তা জানি না। যদি বাংলাদেশে এটার পর কোনো কোয়ালিটি কোনো কোম্পানি আমার সামনে বলতে পারে এটার পর কোনো কোয়ালিটি আমার ব্যাটারিটা আছে, তাহলে সে আসুক, আমার সাথে মিটিং এ বসুক, আমি লাইভে রাইখা তাদেরকে পরিষ্কার করবো।
পুরো
একটা যদি অটো ড্রাইভার বাইরে যদি একটা খারাপ ভাষায় কথা কয়, আমি টাকা দেখে করবো কোন? Manufacturing by Paul factory China, ওই লোক দেখে যদি আপনার ব্যাটারি কিনা প্রতারিত হন, আমি ফারুক ভাই এটা জরিমানা দেবো, মিডিয়ার সামনে কথা দিলাম।
জরিমানা দিবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনারা যারা ভালো মানের চায়না থেকে আমদানিকৃত ব্যাটারি খুঁজতেছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। সর্বোচ্চ ব্যাকআপ থাকবে এই ব্যাটারিতে, শাহ আমানত ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি থাকবে এবং কোয়ালিটি থাকবে সর্বোচ্চ হাই কোয়ালিটির। ব্যাটারির যে নিশ্চয়তা যতটুক দিবে, আপনারা যদি ততটুক না পান, ফারুক ভাই এর দায়ভার বহন করবে, নাকি ফারুক ভাই?
জি।
ব্যাটারি সম্পর্কে আরো বিস্তারিত তুলে ধরবে শাহ আমানত ব্র্যান্ডের প্রোপাইটার ফারুক ভাই। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শাহ আমানত ব্র্যান্ড পুরো বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করছে কিন্তু ভাই।
আলহামদুলিল্লাহ।
রিসেন্ট যে ভিডিওগুলো আপনি অনলাইনে দিচ্ছেন একেবারে সবই পজিটিভ কমেন্টস। ব্যাটারির প্রচুর সুনাম আছে। এই ব্যাটারির যে সুযোগ সুবিধা আছে এইগুলো আমাদের দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরবেন ভাই।
আজকের ভিডিও হলো, যারা সারা বাংলাদেশে সবাই তো অটো গাড়ির ব্যাটারি ব্যবহার করে, আজকে অটো ড্রাইভারের পক্ষে আমার কথা, অটো ড্রাইভার কিভাবে অরিজিনাল ব্যাটারি কিনবে বা চিনবে, কোন জিনিসটা কোন লোগোটা থাকলে অরিজিনাল ব্যাটারি চিনবে, সে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ব্যাটারি কিনলে সে প্রতারিত হবে না। নো শাহ আমানত, শাহ আমানত কিনতে হবে এমন কোনো কথা না। যে কোনো ব্যাটারি কিনুক, শুধু ওই লোগোটা আছে কিনা ওই কাস্টমার শুধু এটা ফলো করবে। আমাদের ব্যাটারি সারা বাংলাদেশের ভিতরে 100 100 100 কোয়ালিটি। আমার চাইনিজের সাথে একটাই মিটিং সবসময় থাকে, তাদের যত টাকা লাগুক নোক, আমার দরকার কোয়ালিটি। যে রিক্সা ড্রাইভার ভাইয়েরা তাদের কাছে যত আমি মাথা নত করবো, আমার কোয়ালিটি 150 কিলো, 150 কিলো চলতে হবে, চলতে হবে, চলতে হবে।
2 বছর ব্যাটারি চলতে হবে, চলতে হবে, চলতে হবে। 2 বছর বেশি মাইলেজ কখনো কোনো প্রকার কমতি যত না হয়, 150 150 যত 2 বছরের ভিতরে চলে। আমি এমনভাবে কোয়ালিটি করার চেষ্টা করছি এবং কি করে আনছি, আরো সামনে করার চেষ্টা আছে। আচ্ছা আসেন, আজকে শাহ আমানত ইজি বাইক ব্যাটারি, শাহ আমানত ইজি বাইক ব্যাটারি, হ্যাঁ, এটা হলো আমাদের নির্দিষ্ট ব্র্যান্ড। আমাদের ব্যাটারির চুল পরিমাণ কোনো বাংলাদেশের কোনো কিছু ব্যবহার করছি এমন প্রমাণ দিতে পারলে ওই কাস্টমার আমি পুরস্কার দেবো, পুরস্কৃত করবো।
পুরস্কৃত করবেন,
কথাটা কি বুঝছেন? ইনপুট ছাড়া বাংলাদেশের কোনো কিছু ব্যবহার করছি এটার ভিতরে প্রমাণ দিতে পারলে ওই কাস্টমার আমি পুরস্কার দেবো। এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, সারা বাংলাদেশ শাহ আমানত ইজি বাইক ছাড়া কোন ব্যাটারিটা কিনলে, কোন লোকরা দেখে কিনলে সে প্রতারিত হবে না। যদি ওই লোকরা আমার কথা কিনে প্রতারিত হয়, ওই ব্যাটারির ওই ব্যাটারি কাস্টমার ওই ব্যাটারি কিনা জরিমানা আমি দিব, সেটা আজকে ভিডিওতে দেখাই দেবো।
সেটাও আজকের ভিডিওতে দেখাই দিবেন।
আমাদের ব্র্যান্ড হলো শাহ আমানত ইজি বাইক ব্যাটারি। এই জায়গার ধরেন এইচ পাওয়ার লেখা থাকতে পারে, কিং পাওয়ার লেখা থাকতে পারে, জিন্ডিং পাওয়ার বাস লেখা থাকতে পারে, হাই পাওয়ার লেখা থাকতে পারে, এস পাওয়ার লেখা, যেই কোনো লেখা থাক, কোনো সমস্যা নেই, ব্যাটারির কোয়ালিটিটা ভালো, ঠিক আছে।
কি দেখে বুঝবে ব্যাটারির কোয়ালিটি ভালো?
বাংলাদেশে যে কোনো প্রান্ততে কিন্তু কোনো সমস্যা নেই, ঠিক আছে। শুধু একটা লোগো আছে কিনা, manufacturing by Paul factory China.
এটা তো সিক্রেট একটা কথা ভাই, আপনি জানাই দিলেন।
G, manufacturing by Paul factory China. শুধু এই লেখাটা আমাদের ছাড়া আর দুই তিনজন ইম্পোর্টার আছে, ওই ইম্পোর্টারও মালটা এই লেখাটা সেম লোগোটা আছে। কেউ ইনম ব্যস্ত আছে, কেউ এস পাওয়ার, কেউ কিং পাওয়ার, কেউ এটা, কেউ বেজিং পাওয়ার, কত কিছু ব্যস্ত আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন কথা হলো ওই লেখাটা আছে কিনা। ওই লেখাটা যদি থাকে, সে যে কোনো কোয়ালিটির ব্যাটারি, কোনো আমার কোনো সমস্যা নেই। ওই লেখাটা থাকলে শুধু ব্যাটারি কিনা সে প্রতারিত হয়, ওই ব্যাটারির সমস্ত জরিমানা আমি দিব।
নাম ভিন্ন কিন্তু কোয়ালিটি সেম থাকবে,
কোয়ালিটি সেম থাকবে, শুধু ওই লেখাটা আছে কিনা ফলো হবে। এখন এখন কোনো কাস্টমার দোকানে গেলে যদি বল ভাই আমি শাহ আমানত ব্যাটারিটা দেন, হ্যাঁ নিল, শাহ আমানতের ভিতরে এই লেখাটা আছে কিনা ওটা ফলো করবে।
এটা ওনার দেখতে হবে।
এইচ পাওয়ার কিনলো দেন, ওই এইচ পাওয়ারের ভিতরে এই লেখাটা আছে কিনা এটা ফলো করলো। ইলং সেলো ইলং আছে কিনা, যে কোনো ব্যাটারি কিনলো সে সমস্যা নাই, এই লেখাটা আছে কিনা শুধু এটা ফলো করবো আমার গাড়ির ড্রাইভাররা। যদি কোনো ভাইয়েরা যদি আমার কাস্টমার ওই লেখাটা কেনার পরে, লেখার পর দেখার পরে সে ব্যাটারিটা কিনছে কিনা প্রতারিত হয়েছে, এটা সমস্ত জরিমানা আমি দিব, ড্রাইভার আমি নিব, কোনো সমস্যা নেই।
ড্রাইভার আপনি নেবেন। আর এখানে যে ব্যাটারিগুলো আছে প্রত্যেকটা ব্যাটারিতে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, সর্বোচ্চ ব্যাকআপ থাকবে, এক পিস ঘরে বসে নিতে পারবে।
হ্যাঁ গ্যারান্টি থাকবে। জি
আর মেইন হচ্ছে আপনি ডিলার দিচ্ছেন, ডিলারদের সর্বোচ্চ সুযোগ সুবিধা থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই ব্যাটারিগুলো নিতে পারতেছেন।
জি,
কোয়ান্টিটি যদি বেশি নেয়, আপনাদের কোম্পানির নিজস্ব গাড়িতে বা পরিবহনে গিয়ে ওনার
সারা বাংলাদেশ সমস্ত খরচ ফ্রি, একবারে কুরিয়ার খরচ একবারে ফ্রি, একবারে কুরিয়ার খরচ ফ্রি,
খরচ ফ্রি থাকবে। এক পিস নিলে কি কুরিয়ার খরচ ফ্রি কিনা?
এই সম্পূর্ণ খরচ ফ্রি, আমাদের খরচে পৌঁছায় দেবো।
3000 টাকা অ্যাডভান্স পে করতে হবে সিকিউরিটি মানি হিসাবে।
এটা তো সিকিউরিটি মানে এটা তো ভাই, এটা না করলে অনেকে মালা নিয়ে তার মন ঘুরাইলে তাহলে না আমাদের পুরো খরচটা লস।
হ্যাঁ হ্যাঁ, তুলতে চায় না,
আর আপনি কি মনে হয় যে আমাদের প্রতিষ্ঠানে 3000 টাকা পাঠাইলে কেউ মেনে দেবো টাকা না?
এমন কি মনে হয়? অনেকে মনে করেন যে বলে কি ওই ব্যাটারিটা অন্যখানে এক জায়গায় চাইছি, লোকরা দেখার পরে ওই যে ব্যাটারিটা আমার গ্যারান্টি দিতেছে না। আমি ওই কাস্টমারকে বলবো ওই লোকরা যদি থাকে ওই ব্যাটারি গ্যারান্টি কোনো প্রয়োজন নেই, ওই ব্যাটারি গ্যারান্টি আমি নিচ্ছি। এখন অনেকে বলবে ভাই এই লোগোটা আছে, ব্যাটারিটা তো আমি একটু ওজনও কম পাইতেছি। আমার কাস্টমারদেরকে বলবো ওজন কোনো ফ্যাক্টর না, অরিজিনাল যেটা ইম্পোর্টের চাইনিজ প্লেট হবে ওই ব্যাটারিটা মনে করেন যে ইম্পোর্টের সীসা যেটা হবে ওই ব্যাটারিটা মনে করেন যেন ওজন একটু কম হবে, যেন পানি ছাড়া 29 কেজি, কার্টুন সহ 30 কেজি হবে, ঠিক আছে?
30 কেজি।
কার্টুন ছাড়া 29 কেজি, কার্টুন সহ 30 কেজি। আর যেটা মনে করেন বাংলাদেশের সীসা গলায় যেটা সীসা বানায় ওই সীসাটা একটু বেশি ওজন হবে, কিন্তু ওটা টিকসই হবে কম, ঠিক আছে? আর অনেকে প্রশ্ন করতে পারে ভাই আপনারা 29 কেজি কেন হলো ইম্পোর্টেরটা, বাংলাদেশেরটা 30 কেজি? আমি ওই ভাইদেরকে বলবো এই ব্যাটারির ভিতরে কি একটা প্লেট বেশি দেওয়ার কোনো ব্যবস্থা আছে? কোনো ব্যবস্থা নেই। এটার ভিতরে একটা প্লেট যখন বেশি দেবেন কোনো ব্যবস্থা নেই, নাই।
সেই জায়গাটা ব্যাটারির ভিতরে নাই,
তাহলে হয় ওই ব্যাটারি কেন ওজনও বাড়লো? শুধু পুরান সীসাটা যেটা যারা ব্যবহার করবে ওইটাই শুধু ওজনে বাড়বে।
সীসা গলায় ওরা আবার বানায় আর কি,
হ্যাঁ যে হ্যাঁ, এটা ওজনে একটু ভিজা থাকে সীসাটা, এটা ওজনে বাড়বে। আমি এই কারণে ইনপুটের সীসাটা একটু ওজন কম হয়, যেটা ওজনের সীসা কম আমার কাস্টমার ওইটাই কিনবে, এত ওজনের দরকার নেই। সর্বশেষ দেখেন পানি ডালার পরে ওই ওজন এক হয়ে যায়, সেম হয়ে যায়।
ওজন সেম হয়ে যাবে।
আর কমের ড বেশির ড ওজন বাড়ার কোনো উপায় নেই। দ্বিতীয় নম্বর কথা হলো আমাদের ব্যাটারিটা কোয়ালিটির জন্য সারা দিন রাত পরিশ্রম করে যাচ্ছি, বুঝছেন? কোয়ালিটি মান উন্নয়ন করার জন্য অনেক কষ্ট করতেছে আমাদের কোয়ালিটিটা নিয়ে।
মান উন্নয়ন করার জন্য
আমি এমন একটা কোয়ালিটি আমার কাস্টমারকে দিতে চাই যেহেতু সে দোয়া না করুক, তে ভালো থাকার কারণে তার আত্মার একটা দোয়া আছে না, ওই আত্মার দোয়া পাইলে সারবে, চলবে আমাদের, ওইটাই যথেষ্ট।
ওইটাই যথেষ্ট আপনার জন্য,
আর সে আমার জন্য আতুরে দোয়া করা লাগবে না। আমি এমন একটা কোয়ালিটি একসময় বাংলাদেশের ভিতরে আমি শাহ আমানত করবো, একদিন শাহ আমানত সারা সারা বাংলাদেশে অন্য কোনো ব্যাটারি নিবে না কাস্টমার, ইনশাআল্লাহ। এটা আমি আপনার চ্যালেঞ্জ করলাম।
চ্যালেঞ্জ থাকবে।
রোজাটা যাক, আগামীতে এই সারা বাংলাদেশের ভিতরে আমি প্রথম মিটিং করবো শাহনাজের সাথে, কোয়ালিটি কি করা যায়। ব্যাটারি একটা 20,000 হোক, কোনো সমস্যা নাই।